আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, Moshiur Rahman Al Mamun YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে কদরে কোন দোয়াটি পড়তে হয় আজকের ভিডিওতে আমরা সেটি শিখব ইনশাআল্লাহ। বাবুল ফদলি কিয়ামি লাইলাতিল কদরি ওয়া বায়ানি আরজা লায়ালিহা ওয়া আনহা ক্বালাত قلت يا رسول الله صلى الله عليه وسلم أرأيت إن علمت أي ليلة القدر ما أقول فيها قال قولي اللهم إنك عفو تحب العفو فاعف عني। শবে কদরের ফজিলত এবং সর্বাধিক সম্ভাবনায় রাত্রি প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত। তিনি বলেন, একদা আমি নিবেদন করলাম, হে আল্লাহর রসুল, আপনি বলুন, যদি আমি ভাগ্যক্রমে শবে কদর জেনে নেই তাহলে তাতে কোন দোয়া পড়ব? তিনি বললেন, এই দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, ক্ষমা ভালোবাসো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটি মুখস্থ করে আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।